হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 8-এর যে ভূগোলের সিলেবাস, সেই সিলেবাসের পঞ্চম অধ্যায় 43 পাতা, এই দেখতে পাচ্ছ, এই যে মেঘ এবং বৃষ্টি 43 পেজ, এই যে লেখা আছে 43 পেজ, মেঘ এবং বৃষ্টি, এই চ্যাপ্টারটা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা দেখো এখানে কি কি ছোট প্রশ্ন, কি কি বড় প্রশ্ন, কোন কোন প্রশ্নগুলো পড়লে তোমাদের বুঝতে সুবিধা হবে, এই সবই সম্পর্কে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা একটু মন দিয়ে শোনো, দেখো ভালো লাগবে। তো চলো শুরু করা যাক।
তাহলে দেখো, মেঘ এবং বৃষ্টি এই চ্যাপ্টারটা সম্পর্কে আমাদেরকে পড়তে গেলে বা মেঘ এবং বৃষ্টি সম্পর্কে জানতে গেলে আমাদের এর আগে কিছু কিছু জিনিস কিন্তু জানতে হবে। সরাসরি মেঘ এবং বৃষ্টি সম্পর্কে যদি আমরা পড়ি তাহলে কিন্তু অনেকটা জিনিসই কিন্তু আমাদের অজানা থেকে যাবে। তো দেখো, আমি সেগুলো সম্পর্কে প্রথমে একটু তোমাদের সঙ্গে আলোচনা করছি, তারপরে মেঘ এবং বৃষ্টি সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো দেখো, আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে জলচক্র কাকে বলছে। আমাদের এই যে মেঘ এবং বৃষ্টি যে কথাগুলো আমরা জানছি, এগুলো কিন্তু হচ্ছে তোমার কি, এগুলো হচ্ছে তোমার জলচক্রের উপাদান, বুঝতে পেরেছো তো? তো জলচক্রের উপাদানগুলোকে আমরা যে জানবো তার আগে কিন্তু আমাদেরকে জলচক্র জিনিসটা কি সেই জিনিসটা কিন্তু আমাদেরকে পরিষ্কার হতে হবে। তাহলে জলচক্র কোনটাকে বলছে? বলছে জলচক্র হচ্ছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, শিলামণ্ডলের মধ্যে বাষ্পীভবন, ঘনীভবন, অধঃক্ষেপণ, ভূপৃষ্ঠপ্রবাহ এবং অনুপ্রবেশের দ্বারা সম্পাদিত জলের বিরামহীন চক্রাকার পরিক্রমণ। এই কথাটা তোমাদের বুঝতেই হবে যে জলের বিরামহীন চক্রাকার পরিক্রমণটাই হচ্ছে তোমার জলচক্র। এই জলচক্রের প্রক্রিয়া বা উপাদানগুলি কি কি? দেখো তিনটে, একটা হচ্ছে বাষ্পীভবন, একটা হচ্ছে ঘনীভবন এবং একটা হচ্ছে অধঃক্ষেপণ, বুঝতে পেরেছো? এই তিনটে হচ্ছে তোমার এই জলচক্রের উপাদান বা প্রক্রিয়া। তো আমরা এখানে যে দুটো জিনিস দেখো, মেঘ এবং বৃষ্টি, তো মেঘ হচ্ছে তোমার ঘনীভবনের রূপ আর বৃষ্টি হচ্ছে তোমার অধঃক্ষেপণের রূপ। হ্যাঁ, তাহলে আমরা জলচক্রের দুটো উপাদান সম্পর্কে বা দুটো প্রক্রিয়া সম্পর্কে জানবো, ঘনীভবন এবং অধঃক্ষেপণ, অর্থাৎ মেঘ এবং বৃষ্টি। আর বাষ্পীভবনটা তোমরা জানো নিশ্চয়ই, বাষ্পীভবন মানে হচ্ছে তোমার তরলের গ্যাসীয় অবস্থা হচ্ছে বাষ্প, অর্থাৎ জল যখন অত্যধিক তাপমাত্রায় বাষ্পীভূত হয় তখন সেটা আমরা বাষ্পীভবন বলি। তাহলে এটা গেল তোমার জলচক্র এবং জলচক্রের উপাদানগুলি। এবার দেখো আমাদের পরবর্তী যেটা জানতে হবে সেটা হচ্ছে যে তোমার ঘনীভবন কাকে বলে, অর্থাৎ ঘনীভবনটা তো তোমরা এবার তিনটে উপাদান সম্পর্কে আমাদেরকে পরপর জানতে হবে। প্রথম যেটা আছে সেটা তোমার ঘনীভবন। তাহলে ঘনীভবন কোন জিনিসটাকে বলছে? দেখো, ঘনীভবন হচ্ছে তোমার ঘনীভবন, অর্থাৎ যখন ঘনীভূত হয় তখনই সেটাকে আমরা বলছি তোমার ঘনীভবন। তাহলে দেখো, বায়ুতে উষ্ণতা শিশিরাঙ্কে পৌঁছালে জলীয় বাষ্প লীনতাপ ত্যাগ করে জলকণা পরিণত বা বরফকণায় পরিণত হয়। যে প্রক্রিয়ায় জলীয় বাষ্প জলকণা বা বরফকণায় পরিণত হয় তাকেই বলছে ঘনীভবন। তাহলে যে প্রক্রিয়াতে জলীয় বাষ্প এবং তোমার জলীয় বাষ্পটা, যে প্রক্রিয়ায় জলীয় বাষ্পটা অর্থাৎ গ্যাসীয় অবস্থা থেকে তরল অর্থাৎ জলকণা বা বরফকণায় পরিণত হচ্ছে, তরল বা কঠিন অবস্থায় পরিণত হচ্ছে, তখন সেটাকে বলছে তোমার ঘনীভবন। বুঝতে পেরেছো? এবার দেখো ঘনীভবনের বিভিন্ন রূপগুলি কী কী। আমি তোমাদের ঘনীভবনের বিশেষ কিছু রূপগুলো দেখো পরপর দেখাই। ঘনীভবনের একটা রূপ যেটা, সেটা হচ্ছে মেঘ। বুঝতে পেরেছো? ঘনীভবনের একটা রূপ হচ্ছে তোমার মেঘ, আর বৃষ্টিপাত হচ্ছে তোমার অধঃক্ষেপণের। এবার মেঘের সঙ্গে সঙ্গে আরও কিছু কিছু জিনিস তোমাদের জেনে রাখলে ভালো হবে। যেমন দেখো চারটে ঘনীভবনের রূপ এখানে দেওয়া আছে। একটা হচ্ছে তোমার শিশির, একটা হচ্ছে কুয়াশা, ধোঁয়াশা এবং মেঘ, এই চারটে। এছাড়াও কিন্তু ছোটোখাটো আরও কতগুলো আছে। তো দেখো ঘনীভবনের শিশির কোনটাকে বলছে? শিশির হচ্ছে রাতে তাপ বিকিরণে বায়ুমণ্ডলের অল্প আর্দ্রতা ঘনীভূত হয়ে ঘাস, গাছ বা ভূপৃষ্ঠের অন্যান্য বস্তুর উপরে জলকণা রূপে অবস্থান করে, এটি হলো শিশির। তাহলে আমরা দেখো শীতকালে শিশির দেখতে পাই, ঘাসের উপরে বা কোনো গাছের উপরে যে জল ভেজা ভেজা ভাবটা থাকে সেটা হচ্ছে তোমার শিশির। তাহলে দেখো শিশিরাঙ্কের উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে শিশির কণা বরফ কণা রূপে জমে যায়, এটি হলো তুহিন। তাহলে যখন শিশিরটা বরফে পরিণত হচ্ছে তখন সেটাকে আমরা তুহিন বলছি। এরপর দেখো আছে কুয়াশা। কুয়াশা কোনটাকে বলছে? আমরা দেখবো শীতকালে কিন্তু কুয়াশার কথাটা কিন্তু খুব বেশি শুনে থাকি, অর্থাৎ কুয়াশা বেশি হলে আমাদের গাড়ি চালাতে অসুবিধা হয়, আমাদের অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। তো দেখো কোনো কিছু দেখতে পাওয়া যায় না, দৃষ্টিগোচরতা কমে যায়। তো বলছে তাহলে কুয়াশা কোন জিনিসটাকে বলছে? শীতকালে দীর্ঘ রাতে ভূপৃষ্ঠ তাপ বিকিরণে ভোর রাতে অধিক শীতল হলে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর শীতল হয়ে শিশিরাঙ্কে পৌঁছালে জলীয় বাষ্প ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে ভূমি ঘনীভূত হয়ে ভূমি সংলগ্ন নিম্ন বায়ুস্তরে ভাসতে থাকে, এটি হলো কুয়াশা। তাহলে যখন তোমার তাপমাত্রা শিশিরাঙ্কে পৌঁছে যায়, অর্থাৎ জলীয় বাষ্প জলকণায় পরিণত হয়, তখন কি হয়? তখন বাতাসে যে ধূলিকণা লবণকণাগুলো তোমার ভেসে বেড়াচ্ছে তার উপরে তোমার সে কিন্তু ভেসে বেড়ায়, তখন সেটাকে বলছি আমরা কুয়াশা। দেখো কুয়াশা আর মেঘ দুটো জিনিস কিন্তু একই, দুটোর গঠন প্রক্রিয়া কিন্তু একই, শুধু পার্থক্য কি, কুয়াশা ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলে সৃষ্টি হয়, মেঘ কিন্তু তোমার উপরে সৃষ্টি হয়। তাহলে দেখো কুয়াশা এবং মেঘের মধ্যে পার্থক্যটা কি দেখো, বলছে ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলে ঘনীভবনের ফলে সৃষ্টি হয়, আর ঊর্ধ্ব আকাশে ঘনীভবনের ফলে কিন্তু মেঘের সৃষ্টি হয়। শীতকালে ভোরবেলায় কুয়াশা সৃষ্টি হয়, আর সারা বছর যে কোনো সময় কিন্তু মেঘের সঞ্চার ঘটে, যার জন্য আমাদের বৃষ্টিপাতটা হয়। আর অধঃক্ষেপণের সাথে যুক্ত মেঘ কিন্তু হচ্ছে অধঃক্ষেপণ, এর থেকে অধঃক্ষেপণ ঘটে। হ্যাঁ, তাহলে এই গেল তোমার কুয়াশা। এরপর ধোঁয়াশা। ধোঁয়াশা কোনটাকে বলছে? কুয়াশা প্লাস ধোঁয়া সমান হচ্ছে ধোঁয়াশা। তাহলে শিল্প কারখানা যানবাহন থেকে নির্গত sulphur dioxide, nitrogen oxide, nitrate oxide, carbon monoxide প্রভৃতি দূষিত গ্যাস এবং ভাসমান বস্তুকণার সঙ্গে সূর্যরশ্মির আলোক রাসায়নিক বিক্রিয়ায় যে ধোঁয়া সৃষ্টি হয় তা হলো ধোঁয়াশা। ধোঁয়া প্লাস কুয়াশা সমান হচ্ছে ধোঁয়াশা। এটি কিন্তু পরিবেশ দূষণ, অর্থাৎ শিল্পাঞ্চলে কিন্তু ধোঁয়াশাটা বেশি দেখা যায়। এরপর দেখা আছে মেঘ। মেঘ কোনটাকে বলছে? বলছে ঊর্ধ্ব আকাশে জলীয় বাষ্পকণা লীনতাপ ত্যাগ করে জলকণা এবং তুষারকণায় পরিণত হয়। ভাসমান জলকণা ও তুষারকণা পুঞ্জীভূত হয়ে বিভিন্ন উচ্চতায় ভেসে বেড়ালে তা মেঘ। এর থেকেই বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাত ঘটে। আকাশের মেঘাবৃত অবস্থাকে মেঘাচ্ছন্নতা বলে। মেঘাচ্ছন্নতা অক্টাস এ প্রকাশ করা হয়। তাহলে এটা গেল তোমার ঘনীভবনের বিভিন্ন রূপগুলি। এরপর দেখো আমাদেরকে যেটা জানতে হবে, তোমার কুয়াশা ধোঁয়াশাতে পাতলা অধঃক্ষেপণ কাকে বলে, এর ভাগগুলি কী কী। তাহলে ঘনীভবন যেমন আমরা জানলাম, অর্থাৎ মেঘের বিভিন্ন ভাগগুলো যেমন আমরা জানলাম, ঠিক একই রকমভাবে আমাদের অধঃক্ষেপণ অর্থাৎ বৃষ্টিপাত ধরো একটা অধঃক্ষেপণের ভাগ, কিন্তু তার সঙ্গে সঙ্গে আর কি কি আছে সেগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে অধঃক্ষেপণ কোনটাকে বলছে? অধঃক্ষেপণ হচ্ছে অধ প্লাস ক্ষেপণ, অর্থাৎ নিচে যখন কোনো একটা জিনিস মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিচে আসে তখন সেটাকে আমরা বলছি অধঃক্ষেপণ। তাহলে বায়ুমণ্ডলের জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণা বা তুষারকণায় পরিণত হলে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যখন বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি প্রভৃতিরূপে পতিত হয় তখন সেটাকে বলছে অধঃক্ষেপণ। অধঃক্ষেপণ হচ্ছে দুটো ভাগে, একটা হচ্ছে কঠিন অধঃক্ষেপণ, একটা হচ্ছে তরল অধঃক্ষেপণ। তরল অধঃক্ষেপণ মানে হলো শুধুমাত্র বৃষ্টিপাত, আর কঠিন অধঃক্ষেপণ হচ্ছে তোমার তুষারপাত, স্লিট, শিলাবৃষ্টি, এগুলো হচ্ছে তোমার ওই তরল অধঃক্ষেপণ। বুঝতে পেরেছো? তাহলে এটা গেল তোমার অধঃক্ষেপণ। এরপর আমাদেরকে যেটা জানতে হবে অধঃক্ষেপণের বিভিন্ন রূপ হলো। এরপর দেখো ঘনীভবন এবং অধঃক্ষেপণের মধ্যে পার্থক্য। আমরা যে ধরো এই যে মেঘ এবং বৃষ্টি সম্পর্কে জানছি, অর্থাৎ একটা ঘনীভবনের রূপ, একটা অধঃক্ষেপণের রূপ, তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কী? দেখো পার্থক্য হচ্ছে ঘনীভবন হচ্ছে জলীয় বাষ্প থেকে তরল বা কঠিন জলে রূপান্তর, অর্থাৎ যখন জলীয় বাষ্পটা তরল অথবা কঠিন অর্থাৎ তোমার বরফে পরিণত হবে তখন সেটা হচ্ছে ঘনীভবন। আর অধঃক্ষেপণ হচ্ছে, অধঃক্ষেপণ হলো জলীয় বাষ্পের ঘনীভবনের ফলে গঠিত জল, তুষারকণা যা শিলাবৃষ্টি যা আকাশ থেকে পৃথিবীতে পতিত হয়। ঘনীভবন হচ্ছে একটা প্রক্রিয়া যা জলীয় বাষ্পকে তরল বা কঠিন অবস্থায় পরিণত করে। আর অধঃক্ষেপণ হলো সেই ঘনীভূত জল বা বরফের আকারে পরিণত হওয়া, বৃষ্টি, তুষার, শিলাবৃষ্টি প্রভৃতি। ঘনীভবন হচ্ছে একটা প্রক্রিয়া, অধঃক্ষেপণ হচ্ছে তার ফলাফল। তাহলে এটা হচ্ছে তোমার ঘনীভবন এবং অধঃক্ষেপণের মধ্যে পার্থক্য। এবার দেখো তাহলে ঘনীভবন এবং অধঃক্ষেপণ সম্পর্কে তোমাদের সঙ্গে আমরা আলোচনা করলাম। তাহলে মেঘটা কি ঘনীভবন এবং তোমার বৃষ্টিটা হচ্ছে তোমার অধঃক্ষেপণ, এবং তার সঙ্গে সঙ্গে আরও যে অধঃক্ষেপণগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করলাম। এবারে তোমাদের এখানে যেটা আছে দেখো মেঘের পরিবার। আমাদের ঘনীভবনের একটা রূপ হিসাবে যে মেঘটা আছে সেই মেঘের পরিবার, অর্থাৎ আমাদের মেঘের কিন্তু ভাগ আছে, অর্থাৎ আমাদের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু তোমার মেঘের যে ক্যারেক্টার সেটা কিন্তু চেঞ্জ হয়। সব উচ্চতায় সমপরিমাণ মেঘ সৃষ্টি হয় না, আবার সব মেঘ থেকে কিন্তু সমপরিমাণ বৃষ্টিপাতও কিন্তু হয় না, এগুলো কিন্তু ডিফারেন্স আছে। তাহলে সেইগুলো আবার রঙও কিন্তু আলাদা আলাদা হয়। তাহলে সেই হিসাবে তোমার মেঘেদের তোমার উচ্চতা এবং তাদের যে বৈচিত্র্য সেগুলো সম্পর্কে তোমাদের এখানে জানতে হবে। তাহলে দেখো মেঘেদের পরিবার বলছে বেশি উচ্চতার মেঘ, অর্থাৎ গড় উচ্চতা প্রায় 20,000 ফুট। গড় নিম্নতম উচ্চতা 20,000 ফুট, অর্থাৎ 20,000 ফুটের উপরে যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো কি? সেগুলো এক হচ্ছে সিরাস, সিরোস্ট্যাটাস, সিরোকিউমুলাস, মেঘ, অর্থাৎ শির কথাটা থাকলে সেটা হচ্ছে বেশি উচ্চতার মেঘ। হ্যাঁ, তাহলে কি কি মেঘ আছে? সিরাস, সিরোস্ট্র্যাটাস এবং সিরোকিউমুলাস। সিরাস কোনটাকে বলছে? বলছে সাদা রঙের স্বচ্ছ এই মেঘ দেখতে অনেকটা হালকা পালকের মতো। এই মেঘ অর্থাৎ পেঁজা তুলোর মতো যে মেঘটাকে আমরা বলি, এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। সারা আকাশ এই মেঘে ঢাকা থাকলেও এর মধ্য দিয়ে সূর্যকে দেখা যায়। এরা যখন একে অপরের সাথে মিশে বন্ধনী তৈরি করে তখন আবহাওয়া খারাপ হয়ে পড়ে। এবার সিরোস্ট্র্যাটাস কোনটাকে বলছে? সিরোস্ট্র্যাটাস হচ্ছে তোমার পাতলা সাদা চাদরের মতো এই মেঘ ঢাকা তোমার আকাশ দুধের মতো সাদা দেখায়। অনেক সময় এই মেঘ চাঁদ আর সূর্যের চারপাশে বলয়ের আকারে অবস্থান করে। আর সিরোকিউমুলাস কোনটাকে বলছে? পেঁজা তুলোর মতো। এই মেঘে আকাশ ঢাকা আকাশ দেখতে অনেকটা ম্যাকারেল মাছের পিঠের মতো, তাই এই মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারেল আকাশ বলে। সাধারণত এই মেঘ পরিষ্কার আবহাওয়াকে নির্দেশ করে। তাহলে এটা গেল তোমার সিরাস। তাহলে সিরাস মানে হচ্ছে তোমার বেশিরভাগটাই হচ্ছে তোমার পরিষ্কার আকাশ। এরপরে দেখো মাঝারি উচ্চতার মেঘ। এইখানে কিন্তু বৃষ্টিপাতটা বেশি হয় মাঝারি উচ্চতার মেঘ থেকেই। একেবারে উপরে যে আছে সেখানেও খুব বেশি হয় না, আবার নিচে যেটা আছে সেখানেও কিন্তু খুব বেশি হয় না। মাঝারি উচ্চতার যে মেঘ আছে এখান থেকে কিন্তু বৃষ্টিপাতটা বেশি হয়, যেগুলো 6500 থেকে 20,000 ফিটের মধ্যে অবস্থান করছে। এটা কি প্রথম কোনটা কি? অল্টোস্ট্র্যাটাস। অল্টোস্ট্র্যাটাস কোনটাকে বলছে? দেখো ধূসর থেকে নীল রঙের এই মেঘ দেখতে অনেকটা তন্তুর মতো। এই মেঘের মধ্য দিয়ে সূর্যকে অনেকটা অনুজ্জ্বল দেখায়। সাধারণত এই মেঘ একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়। তাহলে এটা গেল তোমার অল্টোস্ট্র্যাটাস। অর্থাৎ আর দু নম্বর কি আছে? অল্টো কিউমুলাস। ঠিক আছে, অল্টো কিউমুলাস কোনটাকে বলছে? বলছে তোমার চ্যাপ্টা গোলাকার সাদা থেকে ধূসর রঙের এই মেঘ আকাশে ঢেউয়ের মতো অবস্থান করে, এর ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যায়। এবার দেখো নীল উচ্চতার মেঘ। নীল উচ্চতা কি? গড় উচ্চতা তোমার 6500 ফুট, অর্থাৎ 6500 ফুটের মধ্যে কিন্তু এরা অবস্থান করছে। এই মেঘও কিন্তু অত্যধিক বৃষ্টিপাত হয়। দেখো স্ট্র্যাটোকিউমুলাস বলছে এই মেঘ দেখতে অনেকটা স্তূপের মতো এবং স্তরে স্তরে সাজানো থাকে। অনেক সময় দেখে মনে হয় স্তরগুলো যেন গড়িয়ে চলছে, তাই এর আরেক নাম হচ্ছে বাম্পি ক্লাউড। এরপরে কি আছে? স্ট্যাটাস মেঘ। তাহলে স্ট্যাটাস মেঘ কোনটাকে বলছে? বলছে সাদা থেকে ধূসর রঙের এই মেঘ সারা আকাশকে কুয়াশার মতো ঢেকে রাখে। পাহাড়ের উঁচু অংশে এই মেঘ জমলে পর্বতারোহী এবং বিমান চালকদের পক্ষে খুব অসুবিধা হয়। এই মেঘ মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়ে থাকে। এরপর কি আছে দেখো নিম্ব স্ট্র্যাটাস। বলছে ঘন পুরু ধূসর থেকে কালো রঙের এই মেঘ খারাপ আবহাওয়া নির্দেশ করে। এই মেঘের কোনো নির্দিষ্ট আকার থাকে না, একটানা বৃষ্টিপাত হয়। এরপর দেখো উলম্ব মেঘ। তাহলে এই যে উলম্ব মেঘ যেটা আছে এইখানে কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। আমরা উচ্চতার বেসিসে দেখো এখানে তিনটে ভাগে ভাগ করলাম, অর্থাৎ বেশি উচ্চতার, মাঝারি উচ্চতার এবং নিম্ন উচ্চতার। এর মধ্যে তোমার মাঝারি উচ্চতার মেঘে কিন্তু বৃষ্টিপাতটা তোমার বেশি হচ্ছে উচ্চতার বেসিসে যেগুলো। কিন্তু উলম্ব মেঘ যেটা, উলম্ব যেগুলো গড় উচ্চতা তোমার 1600 ফুট, হ্যাঁ গড় নিম্নতম উচ্চতা 1600 ফুট, এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতটা সব থেকে বেশি হয়। প্রথম কি আছে? কিউমুলাস। বলছে পুরু ঘন এই মেঘের উলম্ব বিস্তার দেখা যায়। উপরিভাগের আকার অনেকটা ফুলকপির মতো হলেও তলদেশ সমতল। এই মেঘের শীর্ষদেশ বেশ উঁচু, নিম্নাংশের রং কালো হলেও উপরিভাগের রং সাদা, সাধারণত পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। এবার দেখো কিউমুলোনিম্বাস, বলছে অনেকটা গম্বুজের মতো দেখতে এই মেঘ সাধারণত ধূসর এবং কালো রঙের হয়। সাধারণত ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর থেকে প্রায় 12,000 ফুট পর্যন্ত এই মেঘের উলম্ব বিস্তার দেখা যায়। উপরের দিকে চ্যাপ্টা এবং তলদেশ প্রায় সমতল। কিউমুলোনিম্বাস মেঘে বজ্রপাত সহ ভীষণ বৃষ্টিপাত হয়, তাই এর আরেক নাম হচ্ছে বজ্র মেঘ বা থান্ডার ক্লাউড। অনেক সময় এই মেঘ থেকে শিলাবৃষ্টিও হতে দেখা যায়। এবার দেখো এতগুলো মেঘের চরিত্র দেওয়া হলো এবং তার সঙ্গে এখানে তোমার ছবিটা দেওয়া হয়েছে। এই ছবিটা তোমরা করার চেষ্টা করবে। একটা হচ্ছে তোমার উচ্চতার বেসিসে, একটা হচ্ছে তোমার উলম্বভাবে। উলম্বভাবে এটা তোমার উচ্চতার বেসিসে, অর্থাৎ নিম্ন উচ্চতার মেঘ, মাঝারি উচ্চতার মেঘ এবং বেশি উচ্চতার মেঘ। বেশি উচ্চতার মেঘ আছে তোমার সিরাস, সিরোস্ট্র্যাটাস এবং সিরাস, যেগুলো সির কথাটা থাকবে। মাঝারি উচ্চতার মেঘ হচ্ছে অল্টোস্ট্র্যাটাস এবং অল্টোকিউমুলাস, এবং সব নিচে আছে তোমার স্ট্র্যাটাস, স্ট্রেটোকিউমুলাস এবং নিম্বোস্ট্র্যাটাস। আর উলম্ব মেঘ যেগুলো, সেই একটাই মেঘ, সেটা কিউমুলাস এবং কিউমুলো নিম্বাস, ঠিক আছে। এই কিউমুলো নিম্বাস থেকে কিন্তু সব থেকে বেশি পরিমাণ বৃষ্টিপাত হয়ে থাকে। তাহলে এই ছবিটাও কিন্তু তোমাদেরকে জানার চেষ্টা করতে হবে। এরপর দেখো যেটা আছে যে মেঘের সৃষ্টি কিভাবে হয়, অর্থাৎ মেঘ যে সৃষ্টি হচ্ছে অধঃক্ষেপণ, এই ঘনীভবনের যে রূপ, সেটা কীভাবে সৃষ্টি হয় সেটা সম্পর্কে তোমাকে এখানে তোমার জানতে হবে। যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে মেঘ তোমার শিশিরাঙ্কের ফলে, অর্থাৎ একটা নির্দিষ্ট তাপমাত্রায় সৃষ্টি হয়, এবং এখানে এই ছবিটা কিন্তু দিতে হবে। দেখো মেঘ সৃষ্টি কী করে হয়, বলছে সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুরের জল উত্তপ্ত হয়ে বাষ্পে পরিণত হয়ে বায়ুতে মেশে, অর্থাৎ তোমার বাষ্পীভবন হয় এবং গ্যাসীয় অবস্থা, তরল অবস্থা থেকে বেশি তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় সেটা উপরে উঠে যায় এবং বাষ্পে পরিণত হয়। এছাড়াও গাছপালার প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে জলীয় বাষ্প বাতাসে যুক্ত হয়। এই জলীয় বাষ্পযুক্ত বায়ু সাধারণত বায়ু অপেক্ষা হালকা হয় এবং সহজে উপরের দিকে উঠে প্রসারিত হয়। উপরের শীতল বায়ুর সংস্পর্শে এসে এই জলীয় বাষ্পযুক্ত বাতাস তাড়াতাড়ি শীতল হয়। বায়ু যত শীতল হয় তার জলীয় বাষ্প ধারণের ক্ষমতা তত কমে যায়। ধীরে ধীরে এই আর্দ্র বায়ুর তাপমাত্রা শিশিরাঙ্কে এসে পৌঁছায়। শিশিরাঙ্ক মানে কি? শিশির প্লাস অঙ্ক সমান হচ্ছে শিশিরাঙ্ক। অর্থাৎ অঙ্ক মানে কি এখানে তাপমাত্রা, অর্থাৎ যে তাপমাত্রায় শিশিরের উৎপত্তি হয় সেটাই হচ্ছে তোমার শিশিরাঙ্ক। শিশির কোনটা? গ্যাসীয় অবস্থা থেকে তরল অবস্থায় আসা, বুঝতে পেরেছো? অর্থাৎ তোমার যে জলীয় বাষ্প আছে সেই জলীয় বাষ্পটা যখন জলে পরিণত হচ্ছে বা তরলে পরিণত হচ্ছে তখন সেটাকে বলছে তোমার শিশিরাঙ্কে এসে পৌঁছায় এবং বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে। এই সম্পৃক্ত বায়ু আরও শীতল হলে জলীয় বাষ্প বায়ুতে ভাসমান ধূলিকণা, লবণকণা, নানা ধরনের কঠিন কণাকে কেন্দ্র করে ঘনীভূত। আমরা কুয়াশার সৃষ্টিটা জানলাম এবং কুয়াশার মেঘের মধ্যে পার্থক্যটাও কিন্তু আমরা জেনেছিলাম। তাহলে তোমার এই জলকণা হচ্ছে তোমার মেঘ। সাধারণত মেঘের জলকণাগুলোর <clears throat> ব্যাস 0.02 মিলিমিটার। বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারেই তোমার মেঘের সৃষ্টি হয়। তাহলে এটা গেল তোমার মেঘের সৃষ্টি। এরপর দেখো কিছু ছোট ছোট প্রশ্ন, যেমন তোমার এখানে কি বলছে, বাষ্পীভবন কাকে বলে, তোমার সম্পৃক্ত বায়ু কি, শিশিরাঙ্ক কি, ঘনীভবন কি, এগুলো নিয়ে তো আমি তোমাদের সঙ্গে তো আলোচনা করলাম। বাষ্পীভবন হচ্ছে জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াটা হচ্ছে তোমার বাষ্পীভবন। সম্পৃক্ত বায়ু কোনটাকে বলছে? বলছে কোনো নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যত পরিমাণ জলীয় বাষ্প ধারণ করতে পারে সেই পরিমাণ জলীয় বাষ্প থাকলে তাকে বলছে সম্পৃক্ত বায়ু, আর সেই পরিমাণ জলীয় বাষ্প যদি না থাকে তখন সেটাকে বলছে অসম্পৃক্ত বায়ু। শিশিরাঙ্ক কোনটা কি? কি শিশিরাঙ্ক মানে কি? শিশির প্লাস অঙ্ক, অর্থাৎ যে তাপমাত্রায় শিশিরের সৃষ্টি হয় সেটাই হচ্ছে তোমার শিশিরাঙ্ক। তাহলে যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় তাই হলো তোমার শিশিরাঙ্ক। আর ঘনীভবন, ঘনীভবন হচ্ছে বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়া হচ্ছে ঘনীভবন, আর তোমার অধঃক্ষেপণটা হচ্ছে ঘনীভবনের ফলাফল। ঠিক আছে, তাহলে এটা গেল তোমার ঘনীভবন। এরপর আমরা আসছি অধঃক্ষেপণ থেকে। তাহলে অধঃক্ষেপণ কি? ঘনীভবনের ফলাফল হচ্ছে অধঃক্ষেপণ। অধঃক্ষেপণ কোন জিনিসটাকে বলছে? বলছে পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে বায়ুমণ্ডল থেকে জলকণা, বরফকণা ভূপৃষ্ঠে নেমে এলে তাকে অধঃক্ষেপণ বলে। অধঃক্ষেপণকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, আলোচনা করলাম, কঠিন এবং তরল। তরলের মধ্যে একমাত্র বৃষ্টিপাত, আর কঠিনের মধ্যে আছে তোমার তুষারপাত, স্লিট, এগুলো। তাহলে এবারে দেখো আমাদের তরল হিসাবে যেটা হয় বৃষ্টিপাত, অর্থাৎ ঘনীভবন বলতে কিন্তু আমরা বেশিরভাগটাই কিন্তু বৃষ্টিপাতকেই কিন্তু বুঝে থাকি। এবার বৃষ্টিপাতের প্রকারভেদ, অর্থাৎ কী কী পদ্ধতিতে বৃষ্টিপাত হয়ে থাকে। প্রথমে দেখো আমাদের বৃষ্টিপাতের প্রকার হচ্ছে তোমার পরিচলন বৃষ্টি, শৈলোৎক্ষেপ বৃষ্টি এবং ঘূর্ণন বৃষ্টি। এই তিনটে প্রকৃতির বৃষ্টিপাত কিন্তু আমাদের পৃথিবীতে হয়ে থাকে এবং এই তিনটে প্রক্রিয়ার মধ্যে জলভাগে কিন্তু বেশি বৃষ্টিপাত হয় পরিচলন প্রকৃতির। আমাদের দেখো পৃথিবীতে তিন ভাগ জল আছে, এক ভাগ স্থল আছে। এই তিন ভাগ জলেই কিন্তু পৃথিবীর সিংহভাগ বৃষ্টিপাতটা হয়। হ্যাঁ, এবং সেখানে যে বৃষ্টিপাতটা হয় সেটা হচ্ছে তোমার পরিচলন প্রকৃতির। আর আমাদের যে স্থলভাগ যেটা আছে সেখানে কিন্তু বেশিরভাগ বৃষ্টিপাত যেটা হয় সেটা কিন্তু হয় তোমার শৈলোৎক্ষেপ পদ্ধতিতে, যার জন্য কি হয় পার্বত্য অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা তোমার বেশি হয়। এবার দেখো বৃষ্টিপাতগুলো প্রক্রিয়া সম্পর্কে আমরা জানি যে পরিচলন বৃষ্টি কাকে বলে এবং প্রত্যেকটার ছবিটা কিন্তু অবশ্যই মাস্ট। হ্যাঁ, পরিচলন বৃষ্টি কোনটাকে বলছে দেখো এবার বলি। যে সমস্ত অঞ্চলে সূর্যরশ্মি সারা বছর প্রায় লম্বাভাবে পড়ে এবং যেখানে জলভাগের বিস্তার বেশি সেখানে বাষ্পীভবনের পরিমাণ বেশি হয়। এই সমস্ত অঞ্চলে বায়ুতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প মেশে এবং এই উষ্ণ হালকা বাতাস উপরের দিকে উঠে প্রসারিত হয়। ঊর্ধ্বগামী বায়ুর চাপ কম হওয়ায় উষ্ণতাও কমে যায়, কিন্তু সেই উষ্ণতায় বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ একই থাকে। ঠান্ডা বাতাস কম জলীয় বাষ্প ধারণ করতে পারে বলে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যায় এবং ক্রমশ বায়ু আরও শীতল হয়ে সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভবন প্রক্রিয়ায় জলীয় বাষ্প ছোট ছোট জলকণায় পরিণত হয়। এই জলকণা ধূলিকণাকে আশ্রয় করে তৈরি হয় মেঘ। অবশেষে এই মেঘ আরও ঘনীভূত হয়ে জলকণাগুলোকে জলবিন্দুতে পরিণত করে বৃষ্টিরূপে ভূপৃষ্ঠে ঝরে পড়ে। এই বৃষ্টিপাত হলো তোমার পরিচলন বৃষ্টি। নিরক্ষীয় অঞ্চলে দুপুরে পর বিকেলে বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে পরিচলন বৃষ্টি হয়। এই বৃষ্টিপাত অল্প জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকে, অর্থাৎ খুব বেশি জায়গায় কিন্তু বিস্তৃত হয় না। এটা দেখো তোমার পরিচলন বৃষ্টির তোমার ছবি। এই জলাশয় থেকে জলীয় উপরের দিকে উঠছে এবং স্থলভাগে গাছ থেকে উপরে উঠছে, নিয়ে উপরে ঘনীভূত হয়ে তোমার বৃষ্টিপাতটা ঘটাচ্ছে। এটা হচ্ছে তোমার পরিচলন বৃষ্টিপাতের ছবি। এরপর দেখো শৈলোৎক্ষেপ বৃষ্টি। শৈলোৎক্ষেপ বৃষ্টিটা কি? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত যে সমুদ্রের দিকে থেকে আসা জলীয় বাষ্প আর্দ্র বায়ুর প্রবাহ পথে আড়ালে হয়ে কোনো পর্বত, শৈল মানে কি? শৈল মানে পাহাড় বা পর্বত বা পাথর, শৈল মানে পাথর। তাহলে শৈলোৎক্ষেপ মানে পাহাড়ের অবস্থানে যে বৃষ্টিপাতটা হচ্ছে বা উঁচু ভূমির অবস্থানে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেটা হচ্ছে তোমার শৈলোৎক্ষেপ বৃষ্টি। তাহলে পর্বত উচ্চভূমি অবস্থান করলে ওই বায়ু পর্বত বা উচ্চভূমিতে বাধা পেয়ে ওই পর্বত বা উচ্চভূমির ঢাল বেয়ে ওপরের দিকে ওঠে এবং ঊর্ধ্বগামী এই বায়ু ক্রমশ প্রসারিত হয় ও ঠান্ডা হয়। আরও উপরে উঠলে এই বায়ু সম্পৃক্ত হয়ে পড়ে এবং ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়। এই বৃষ্টিপাত হলো তোমার শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। পর্বতের যে ঢালে বায়ু ওপরের দিকে উঠে বৃষ্টিপাত ঘটায় সেটা হলো প্রতিপাত ঢাল। তাহলে দেখো এটা কিন্তু মনে রাখবে, দুটো রকমের ঢাল আছে, প্রতিপাদ এবং অনুবাদ। তাহলে যে ঢালে বৃষ্টিপাত হচ্ছে সেটা হচ্ছে তোমার প্রতিপাদ ঢাল। দেখো এখানে ছবিটা দেখো, এই যে জলীয়বাষ্পপূর্ণ বায়ুটা আসছে পর্বতের এই ঢালে বৃষ্টিপাত ঘটাচ্ছে, এই ঢালটার নাম হচ্ছে তোমার প্রতিপাদ ঢাল। আর যে ঢালে বৃষ্টিপাত হচ্ছে না সেটা হচ্ছে অনুবাদ ঢাল এবং এই অঞ্চলে তোমার বৃষ্টিচ্ছায়া অঞ্চলের সৃষ্টি হয়। এখানে এই বৃষ্টি এই তোমার শৈলোৎক্ষেপ বৃষ্টির উপরে কিন্তু প্রশ্ন কিন্তু বেশি আসে, ছোট ছোট অনেক প্রশ্ন, যেমন প্রতিপাদ ঢাল কোনটাকে বলছে, অনুবাদ ঢাল কোনটাকে বলছে, এটা কিন্তু তোমাদেরকে ভালো করে বুঝতে হবে যে যে অঞ্চলে বৃষ্টিপাতটা হচ্ছে সেটা হচ্ছে প্রতিপাদ ঢাল, আর যেখানে হচ্ছে না সেটা হচ্ছে অনুবাদ ঢাল। বৃষ্টির ছায়া অঞ্চল কিন্তু সৃষ্টি হয় অনুবাদ ঢালে। আমাদের কিন্তু গুলিয়ে যায় প্রতিবাদ এবং অনুবাদের মধ্যে। তাহলে দেখো, আর বিপরীতে যে ঢালে বায়ু নিচের দিকে নামে সেটা হচ্ছে অনুবাদ ঢাল। প্রতিপাদ ঢালে প্রচুর বৃষ্টিপাত ঘটানোর পর বায়ু যখন পর্বতের অনুবাদ ঢালে পৌঁছায় তখন সেই বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ যথেষ্ট কম থাকে। এছাড়া বায়ু যত নিচের দিকে ঢালের উষ্ণতর স্থানে নামতে শুরু করে বায়ুর উষ্ণতা তত বাড়তে থাকে, ফলে বায়ু জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় অসম্পৃক্ত হয়ে পড়ে। এই কারণে অনুবাদ ঢালে প্রতিপাদ ঢাল অপেক্ষা বৃষ্টিপাত খুবই কম হয়, তাই পর্বতের অনুবাদ ঢালে বৃষ্টির ছাই অঞ্চল নামে পরিচিত। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বৃষ্টি ছাই অঞ্চল কাকে বলে? তাহলে যেখানে বৃষ্টিপাত হয় না, অর্থাৎ পর্বতের যে অনুবাদ ঢাল যেখানে বৃষ্টিপাত হয় না সেখানে কিন্তু বৃষ্টিছায়া অঞ্চলের সৃষ্টি হয় এবং সেটিকে তোমার বৃষ্টিছায়া অঞ্চল বলে। আমাদের ভারতবর্ষের একটা খুব সুন্দর উদাহরণ সেটা হচ্ছে তোমার এই শিলং, হ্যাঁ, মেঘালয়ের শিলং। দেখো আমরা যখন মেঘালয় ঘুরতে যাই তখন কিন্তু আমাদের শিলং হচ্ছে তোমার মেঘালয়ের ক্যাপিটাল, হ্যাঁ, যেখানে কিন্তু তোমার বৃষ্টিছায়া অঞ্চল, অর্থাৎ ক্যাপিটালটা সৃষ্টি হয়েছে কিন্তু বৃষ্টিছায়া অঞ্চলে, যেখানে বেশি বৃষ্টিপাত হয় সেখানে কিন্তু কোনো হোটেল টোটেল সৃষ্টি হয়নি বা ওখানে কিন্তু শহর খুব একটা নেই। অর্থাৎ আমরা যদি ঘুরতে যাই তাহলে কিন্তু বৃষ্টিছায়া অঞ্চলেই আমাদেরকে থাকতে হবে, সেটা হচ্ছে শিলং, এবং ওখানে তোমার হোটেল টোটেল আছে। তাহলে দেখো কী হচ্ছে, উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের খাসি পাহাড়ের দক্ষিণ ঢালে অবস্থিত চেরাপুঞ্জি, যেখানে সব থেকে বৃষ্টিপাত হয় চেরাপুঞ্জি, আর উত্তর ঢালে অবস্থিত শিলং, এর মধ্যে দূরত্ব প্রায় 56 কিলোমিটার। চেরাপুঞ্জিতে বার্ষিক গড় বৃষ্টিপাত 11,777 মিলিমিটার, কিন্তু শিলংয়ে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 2207 কিলোমিটার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে তোমার বৃষ্টিছায়া অঞ্চল। আর অন্যদিকে চেরাপুঞ্জি বা মৌসিনরাম হচ্ছে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যেদিকে কিন্তু আমরা ঘুরতে যেতে পারি। তাহলে এটা গেল তোমার শৈলোৎক্ষেপ বৃষ্টি। এরপর দেখো আমাদেরকে জানতে হবে ঘূর্ণ বৃষ্টি সম্পর্কে। ঘূর্ণ বৃষ্টি কোনটাকে বলছে? ঘূর্ণ বৃষ্টি হচ্ছে তোমার স্বল্প পরিমাণ কোনো স্থানে উষ্ণতা বেড়ে গেলে সাধারণত বায়ু গরম হয়ে উপরের দিকে উঠে যায়, ফলে সেখানে বায়ুর চাপ কমে গিয়ে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই নিম্নচাপের চারিদিকে বায়ু অপেক্ষিত শীতল হওয়ায় বায়ুর চাপ তুলনামূলকভাবে বেশি থাকে। উচ্চচাপের এই বায়ু প্রবল গতিতে নিম্নচাপের কেন্দ্রের দিকে কুণ্ডলাকারে ছুটে আসায় ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় এবং ক্রান্তীয় ঘূর্ণবাত তৈরি করে। কেন্দ্রে প্রবেশের পর এই বায়ু উষ্ণ এবং ঘুরতে ঘুরতে ওপরের দিকে ওঠে। এই কেন্দ্রাভিমুখী ঊর্ধ্বগামী বায়ু শীতল এবং ঘনীভূত হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটায়। এই ঘূর্ণবাত থেকে সৃষ্ট বৃষ্টিপাতের নাম হচ্ছে ঘূর্ণবৃষ্টি। ঘূর্ণবৃষ্টিকে দেখো দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণি, একটা নাতিশীতোষ্ণ ঘূর্ণি। তো সাধারণত ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি দুই গোলার্ধের 5 ডিগ্রি থেকে 20 ডিগ্রি অক্ষাংশের মধ্যবর্তী অঞ্চলে, অর্থাৎ তোমার ওই কর্কটক্রান্তি মকরক্রান্তির মধ্যে। এই ঘূর্ণবাতের কেন্দ্রে তোমার বায়ুর চাপ সবথেকে কম, এই অক্ষাংশের নামের ঘূর্ণবাতের চোখ। সাধারণত ঘূর্ণবাতের কেন্দ্রে আকাশ পরিষ্কার থাকে এবং শান্ত আবহাওয়া সৃষ্টি হয়। এই ঘূর্ণবাত জলভাগের ওপরে বেশি শক্তিশালী হয়, যত স্থলভাগের দিকে এগোয় ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং সাধারণত শরৎকালে এই ঘূর্ণবাতের প্রকোপ দেখা যায়। দেখো এটা হচ্ছে তোমার ক্রান্তীয় ঘূর্ণবাতের ছবি। আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কোনটাকে বলছে? নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত হচ্ছে দেখো এটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। বলছে নাতিশীতোষ্ণ মণ্ডলের কোনো স্থানে নিম্নচাপের তৈরি হলে ক্রান্তীয় অঞ্চলে জলীয় বাষ্পযুক্ত উষ্ণ বায়ু এবং মেরু অঞ্চলে শীতল শুষ্ক বায়ু ওই নিম্নচাপ কেন্দ্রের দিকে আনুভূমিকভাবে ছুটে আসে। এই বায়ু পরস্পর মুখোমুখি হলে তাদের মধ্যে আলোড়নের সৃষ্টি হয় এবং সীমান্ত, এই অঞ্চলকে সীমান্ত বলা হয়। এই দেখো দুটো বায়ু যখন সংঘর্ষ হয়, উষ্ণ এবং শীতল বায়ু, তখন দুটো সংঘর্ষের পরে উষ্ণ বায়ু যেহেতু হালকা সেটা কিন্তু উপরে উঠে যায় সীমান্ত বরাবর। এখানে কিন্তু প্রশ্ন আছে সীমান্ত কোন বৃষ্টিপাতের মানে কোন বৃষ্টিপাতের সঙ্গে যুক্ত, হ্যাঁ, তখন কিন্তু হবে তোমার নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। সীমান্ত বলে। উষ্ণ বায়ু হালকা হওয়ায় ভারী শীতল বায়ুর উপরে ধীরে ধীরে উঠে যায় এবং এই উষ্ণ বায়ু জলীয় বাষ্পযুক্ত হওয়ায় শীতল বায়ুর সংস্পর্শে এসে ঘনীভূত হয় এবং জলীয় বাষ্প বৃষ্টিপাত ঘটায়। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্রান্তীয় অঞ্চলের মতো ঝড় ঝঞ্ঝা হয় না, ঝিরঝিরে বৃষ্টি অনেকক্ষণ ধরে চলে। তাহলে শীতকালে এই ধরনের বৃষ্টিপাত মধ্য অক্ষাংশের দেশগুলোতে দেখা যায়। তাই এটা তোমার নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। এবার দেখো এখানে কিছু কিছু জিনিস যেগুলো তোমার সঙ্গে আলোচনা আগেই করলাম, যে অধঃক্ষেপণ মানে শুধুমাত্র বৃষ্টিপাত নয়, যদি আমরা বৃষ্টিপাতকে বেশিভাবে ধরে থাকি, কিন্তু এছাড়াও আরও অনেক আছে। কঠিন আর তরল দুটো ভাগে ভাগ করা হয়। তরলের মধ্যে তোমার বৃষ্টিপাত আর কঠিনের মধ্যে দেখো এখানে দিয়েছে গুড়ি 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 বৃষ্টি, ড্রেজেল, এটাও কিন্তু তরলের মধ্যেই পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি যেহেতু। আর কঠিনের মধ্যে দেখো স্লিট, শিলাবৃষ্টি, তুষারপাত, এগুলো। তারপর কি শিশির কি, এটা সম্পর্কে আলোচনা করলাম, কুয়াশা, এগুলো সবই সম্পর্কে সঙ্গে আলোচনা করেছি। আর বৃষ্টিপাত কোন যন্ত্রের সাহায্যে মাপা হয় এটাও তো বললাম, রেনগজের সাহায্যে। সমবর্ষণ রেখা কাকে বলে? তাহলে সমবর্ষণ রেখা হচ্ছে সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করে মানচিত্র দেখানো হয় তাকে বলছে সমবর্ষণ রেখা। তাহলে দেখো শেষ হয়ে গেল। তাহলে এত দূর পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও দেখতে পায়, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাতে হবে কি যখনই আমি কোনো ভিডিও দেবো তখন তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
তাহলে এতদূর পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।